আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা আমাদের মুরগির খামার, বড় মুরগি এগুলো এখন রানিং বড়। এখানে আঠারোশো মুরগি আছে, কয়েকটা মারা গেছে আর কি। তো এখন পর্যন্ত সুস্থ আছে। এখানে আমরা বোর্ডিং এ যে বাচ্চাগুলো দিছিলাম ওইগুলো এখন আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। তো এগুলো হয়তো আর এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ পরে আমরা সেল করে দিব। তো আজকে দুইটা মুরগি মারা গেছে, একটা কালকে রাত্রে মারা গেছে, একটা সকালে মারা গেছে। এই যে দেখেন। তো এটা আমরা একটু পরে এটাকে কেটে এটার রিপোর্টটা আমরা ডাক্তারের কাছে পাঠাবো। তো সমস্যাটাকে ডাক্তার আমাদের মেসেজে ওষুধ দিয়ে দিবে। এই যে আরেকটা মারা গেছে।
বালতি নিয়ে না।
আমরা এখানে অটো ড্রিঙ্কার সিস্টেম এই খামারটা, তো এখানে পানি দিতে একটু সুবিধাই হয়। এই যে আগের পানিগুলো নিয়ে নিচ্ছি। প্রতিদিন একবার করে এগুলাকে ওয়াশ করে দিলে, কাপড় দিয়ে ওয়াশ করে দিলে চলে। ওটার ভিডিও দিব আপনাদেরকে, সমস্যা নাই। সবাই আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো সবসময় আপনারা পান। এই ঠান্ডার কারণে মুরগিগুলো একটু রোদ রোদ উঠলে আশা করি আবার ঠিক হয়ে যাবে। কিছুটা জিম ধরে থাকে মুরগিগুলা। এই মুরগিটা কিন্তু অসুস্থ, এই মুরগিটা অসুস্থ। দুই একটা এরকম থাকে, মারা যায় মাঝে মধ্যে। মানে টোটালি আপনি হিসাব করতে হবে একশো মুরগির মধ্যে পাঁচটা সাতটা মুরগি মারা যাবে, ওইটা ওইটা স্বাভাবিক। একশো মুরগিতে পাঁচটা মুরগি মানে এক হাজারে পঞ্চাশটা, দুই হাজার একশোটা মুরগি মারা যাবে, এটা স্বাভাবিক। এর থেকে কম মারা গেলে হয়তো আপনার ভালো ভাগ্য ভালো আর কি। এর থেকে বেশিও মারা যায়, অনেক সময় দুইশো তিনশো মারা যায়। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের বারো চোদ্দোটা মুরগি মারা গেছে এখন পর্যন্ত। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।